আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি জান্নাত বলতাছি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাত, আপনার দেশের বাড়ি কোথায়? কোথা থেকে বলতেছেন আপনি?
আমার দেশের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর। আমি লক্ষ্মীপুর থেকে বলতেছি।
কোথায় থাকেন এখন আপনি?
আমি লক্ষ্মীপুর, হ্যাঁ লক্ষ্মীপুর থাকি।
আচ্ছা, লক্ষ্মী লক্ষ্মীপুরে থাকেন। ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। জান্নাত, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে, ভাই বোন আছে কেউ?
ভাই বোন নাই, বাবা মা নাই। এই বাবা মারা গেছে বুঝছেন, আর মা বিয়ে বসে চলে গেছে। আমি আমার দাদির কাছে থাকি।
আচ্ছা,
ফ্যামিলিতে আমার দাদি আছে।
তাহলে তো আপনার জীবনটা অনেক দুঃখের নাকি? না সুখের?
হ্যাঁ, না সুখের কিভাবে হবে বলুন তো?
বাবাও নাই মাও নাই, তাইলে তো দুঃখের নাকি?
হ্যাঁ দুঃখের তো জীবন, বাবা মা থাকলেই না সুখের জীবন থাকতো।
আচ্ছা ঠিক আছে। তো কয় ভাই বোন আপনারা?
ভাই বোন নাই, আমি একা।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো কথা, বাবা মার ঘরে একটাই সন্তান আপনি। তো দাদি কি করে আপনার? কোনো কাজ বাজ করে?
হ্যাঁ দাদি কোনো কাজ বাজ করে বলতে বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা আচ্ছা। আপনি কি করতেছেন এখন?
এখন কিছু করি না, এখন মানে বেকার, কোনো কিছু করি না।
বেকার। তো লেখাপড়া কতদূর করছেন জান্নাত?
হ্যাঁ এই তো ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
ফাইভ পর্যন্ত পড়ছেন, এরপর আর পড়তে পারেন নাই?
হ্যাঁ বুঝি না।
এরপর আর পড়াশোনা করতে পারেন নাই?
না না, এরপর পড়াশোনা কিভাবে করবো? দাদির কাছে থাকি, দাদি বুড়া মানুষ, যতটুকু পড়াশোনা করাইছে এতটুকুই বেশি আমার কাছে।
ঠিক আছে। তো হাতের কোনো কাজ পারেন আপনি?
হ্যাঁ হাতের কাজ পারি।
আচ্ছা, তাহলে এই যে আপনার দাদি এখন এই বয়সে কাজ বাজ করতেছে, আপনি কোনো কাজ বাজ করেন না, তো একটা তো কাজ বাজ করলে তো হয়।
না আসলে কাজ করতাম তো, সেলাই মেশিন এর কাজ করতাম, মানে এখন হাতে টাকা নাই তো তাই জন্য কিনিও না, কাজ করি না। একজনের সাথে শেয়ারে কাজ করতাম তো, শেয়ারে কাজ করে পোষায় না তো, সেজন্য বন্ধ করে দিতে বলছে দাদি, তাই জন্য বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এখন বেকারই আছেন, বাসায় খান দান আর খালি ঘুমান নাকি?
হ্যাঁ হ্যাঁ
<laughs>
হ্যাঁ, এটা ছাড়া আর কি করবো, এটাই করি।
ঠিক। তো জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিয়ে শাদী হয় নাই। বিয়ের জন্য আসে মানে এলাকার ছেলেরা তো যৌতুক চায়, তো দাদি যৌতুক দিবে কিভাবে বলেন তো দেখি।
আচ্ছা,
বাবা মা থাকলে না এটা নিয়ে কোনো সমস্যা হতো না। এখন দাদির কাছে থাকি, দাদি বুড়া মানুষ, সংসার চালাইতেই অনেক কষ্ট হয়, এর মধ্যে যৌতুক দিয়ে বিয়ে দিবে কিভাবে?
তো জায়গা জমি সম্পত্তি আছে আপনার নামে কিছু?
জায়গা জমি সম্পত্তি আমার নামে?
হ্যাঁ।
না, আমার নামে কই থেকে থাকবো?
আচ্ছা, কিছুই নেই।
না কিছুই নাই।
ঠিক আছে। তো এখন যদি কোনো দর্শক ভাই মানে আপনাকে বিয়ে শাদী করতে চায়, তো আপনি রাজি হবেন? সবকিছু জেনে শুনে?
হ্যাঁ যদি যৌতুক না, হ্যাঁ যদি যৌতুক না চায়, ঠিক আছে, বিয়ে শাদী করে আমাকে, তাহলে অবশ্যই রাজি হবো। আর যৌতুক পেলে তো কখনোই সম্ভব না।
ঠিক আছে। তো কেমন বয়সের ছেলে হলে আপনার পছন্দ হবে এখন?
কেমন বয়সের ছেলে?
হ্যাঁ,
এই তো ধরেন পঞ্চাশ বা আশি।
তাই নাকি?
হ্যাঁ তাই।
আপনাদের একটা, আপনার তো একটা যুবতী মেয়ে, তাই এত বয়স দেখে বিয়ে শাদী করবেন কেন এখন?
বয়স্ক লোক বিয়ে করলে আমার দুঃখ কষ্ট সবকিছুই বুঝবে, বুঝছেন? আর ইয়ং ছেলের কাছে বিয়ে বসলে এসব কিছু বুঝবে না। এই এলাকার মেয়েরা তো বিয়ে বসলে যৌতুক নিছে, তারপর অনেক অত্যাচার করে, তারপর বাচ্চা একটা দিয়া ফালাইয়া রেখা বিয়া করে আবার চইলা যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইসব আমার চোখের দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই জন্য এরকম একটা জীবন সাথী চাইতেছি যেন পঞ্চাশ ষাট সত্তর হোক, আমার কোনো অসুবিধা নাই, যেন আমাকে ছাইড়া কখনো সে না যায় অন্য কোথাও।
ঠিক আছে। আশেপাশে এলাকা ঘুরে দেখছেন যে হয়তো যুবক ছেলেরা বিয়ে শাদী করে, দুই দিন আনন্দ ফুর্তি করে, এরপরে চলে যায় তাকে ছেড়ে, এই কারণে
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা একটা দুইটা হলে চলে যায় বিয়ে কইরা মেয়েটাকে রাইখা।
হ্যাঁ
এলাকায় ঘুরে দেখবো কি, এলাকার মধ্যে বহুত দেখছি, দেখার পরেই তো আর যুবক ছেলেদেরকে পছন্দ হয় না।
ঠিক আছে। তো এখন বয়স যত বেশি হবে মানে ভালোবাসা তত বেশি হবে নাকি? তাহলে আর ছেড়ে যাবে না আপনাকে।
না না, বয়স হলে তো আমাকে ছেড়ে যাবে না, আমার পাশে সবসময় থাকবে।
ঠিক আছে। সে যদি বিবাহিত হয় চলবে আপনার?
বিবাহিত হলে সমস্যা কি, সমস্যা নাই। সে যদি তার বউকেও রাখে আমাকেও রাখে, হ্যাঁ তাতেও আমি রাজি আছি, তাও বুড়া বয়সের মানুষ হোক, যুবক ছেলে না হোক।
চালাইতে পারলে রাজি আছেন নাকি? ঠিক আছে। তো দর্শক আপনারা শুনতে পারলেন জান্নাতের জীবনের গল্পগুলো। তো জান্নাত, আপনার সাথে যদি এখন কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নাম্বার তো দিয়েই দিছি আপনাকে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা পাইছি আমরা স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। যেহেতু বাবাও নাই মাও নাই, এতিমই বলতে গেলে থাকে দাদির কাছে। তো বিয়ে শাদী এখনো হয় নাই জান্নাতের। আপনারা সব জেনে শুনে এখন যদি তার সাথে যোগাযোগ করতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। Zero one eight three one eight one five zero four seven, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে একটা যে আমার দায়িত্ব নেবে এরকম মানুষ যেন কল দেখ, ঠিক আছে? আর যারা দায়িত্ব না নিবে আলতু ফালতু কথা বললে তো সময় নষ্ট করে লাভ নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করবো। আমাদের পাশে থাকার জন্য বা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।